ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 এলাহ দো দেহি আর মাঝে, এলাহ দো দেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 দুরূদ মশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দরুদ যাইব সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, যার সোনার মদিনা, উড়ি যারে বাংলার হাওয়া, যার সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। চিন্তা করে দেখো রে মন, রাত্র নিশি গভীরে, মরণকালের বান্ধব নাই রে, কে যাবে তোর সঙ্গেতে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিনাই সৃষ্টি করেছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হেরে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই রে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো দেহি আর মাঝে, এলাহ দো দেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, উপস্থিত রয়েছেন এখানে অসংখ্য ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা। বিশেষ করে আজকে বাগাইহাট এলাকাবাসীর উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করেছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই এসেছেন এখানে, আপনারা এখানে সবাই এসেছেন, আমরা সবাই এখানে এসেছি আল্লাহ রাব্বুল আলামিনের দিদার কিভাবে আমরা পাবো সেই প্রত্যাশা নিয়ে, তাই তো? কথা বলেন, এই প্রত্যাশা আছে না? স্টুডেন্টরা ক্লাসে আসে কখন? যখন তাদের লক্ষ্য থাকে অনেক দূর। যাদের লক্ষ্যটা সীমিত পরিসরে হয় তাদের পরিশ্রম কিন্তু বেশি করতে হয় না, বেশি করেও না। ঠিক তেমনি ভাবে আজকের জান্নাতের বাগান, এটাও কিন্তু একটা ক্লাস। এটা কি? আমি যদি আপনাদেরকে স্পেসিফিক ভাবে বলি, আমি মনে করি এটা একটা ভিআইপি ক্লাস। এই এই এদিকে তাকাও, এই এই তুমি তুমি এদিকে, তুমি ওঠো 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 ওঠো, তুমি ওঠো। এই এরে উঠাও, এরে ওই পাশ দিয়ে বসাও, এরে এরে উঠাও, ওই পাশ দিয়ে বসাও, ওই পাশে দিয়ে বসাও, ওই পাশে। এই তুমি মাঝখানে আসো তো ভাই, মাস্ক পরা, হ্যাঁ আর ঝামেলা হবে না। এদের তো কাজই দুষ্টামি করা, তাই না?
সম্মানিত উপস্থিতি, এটা একটা ভিআইপি ক্লাস। এটা কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য ভিআইপি এটা জীবনে বা বছরে বা মৌসুমে সৃজনে একবার একটা এলাকায় হয়। তাও এই প্রোগ্রামটাকে ঘিরে কিন্তু মানুষের অনেক পরিশ্রম, অনেক স্বপ্ন, আমাদের এখন বর্তমানে বাংলাদেশে যারা আল্লাহ রাসূলের প্রেমিক, মাহফিল প্রেমিক, তাদের সবকিছুর বিনিময় হলেও বছরে একটা দিন কিছু সময়ের জন্য তার পছন্দের আলোচকদেরকে খুঁজে বেড়ায়। কথা বলেন, এইরকম অসংখ্য মানুষ দেখছি যে সে তার কাঙ্ক্ষিত আলোচক পায়নি বলে এই বছর মাহফিলও করায়নি। এই কারণে কথাটা বললাম, আমি যতই এটাকে গুরুত্বপূর্ণ মনে করি না কেন, কিন্তু স্টুডেন্ট যারা থাকে তারাও কিন্তু সেটাকে গুরুত্বপূর্ণ মনে করতে হবে। এটাকে অত্যন্ত সেন্সিটিভ ভাবে নিতে হবে। যদি এটাকে আপনারা ওই রকম ভাবে দেখতে না পারেন, নিতে না পারেন, তাহলে এখানে বসে কিন্তু কোনো লাভ। তবে আপনাদের প্রশংসা করতে হয়, আমি যখন দুরূদ পড়েছি, জিকির করেছি, আপনাদের আওয়াজটা এতটাই মিষ্টি ছিল, মনে হচ্ছে যেন সম্মিলিতভাবে অসংখ্য মৌমাছিগুলো তারা মধু আহরণ করার জন্য অজানা গন্তব্যের দিকে ছুটে বেড়াচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে। আমি অন্যান্য জায়গায় গেলে গতকালকে মনে হয় 1 ঘন্টা যাবত শুধু মানুষকে মোটিভেশনাল কথাই বলতে হয়েছে। মানে প্যান্ডেল তো মানে এটা তিনটা সমান হবে, একেবারে ফিল আপ, কিন্তু মানুষগুলো অ্যাক্টিভ ছিল না। তো মুসল্লি অ্যাক্টিভ না হলে তো ইমাম সাহেবের পরিশ্রম তো বৃথা। আমার কথা কি আপনারা বুঝতে পারেন? কথা বোঝেন? সম্মানিত উপস্থিতি, এই জান্নাতের বাগানে আপনারা বুঝতেছেন যে আপনারা মাহফিলে আসছেন, মূলত কিন্তু আপনারা আল্লাহর দিকে এসেছেন। কার দিকে? কথা বলেন, কার দিকে? কি জন্য? জিকির করার জন্য। জিকির হলো আরবি শব্দ, বাংলাতে এটাকে বলা হয় স্মরণ, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ বলেছেন, remember me then I will remember you, ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন, remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। প্রথম স্টার্টিংটা আপনাদের যেমন ছিল, এই গতিটা যেন, এই গতির ধারাটা যেন অব্যাহত থাকে।